তো হ্যালো গাইস, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে সকাল 5:30টার মতো। তো আমরা তো 4:30 করে উঠে গেছি। তবু একটুখানি বসে টসে এবারে সবাই আবার একটু কাজ টাজ করতে লেগেছে। তো মা এপাশে ঘরটা ঝাড় দিচ্ছে। তো আজকে তো রবিবার, আবার আজকে রথযাত্রাও আছে, সেই জন্য সকালবেলা মায়ের একটু চাপ রয়েছে। কিন্তু আজকে আমার সকালবেলা ইংলিশের পড়া রয়েছে, তাই মায়ের হেল্প অতটাও করতে পারবো না, তবু এসে যতটা পারি করার চেষ্টা করবো। তো আজকে ভ্লগটা শেষ অবধি দেখতে থাকুন।
গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে দিয়েছি। আর নিরামিষ তো নেই, জায়গা আছে একটা ওভেন, সেটা বড়। এই যে পরিষ্কার করে একবারে গ্যাস ফ্যাস মুছে নিয়েছি সার্ফ দিয়ে। এইবার ঠাকুরের রান্নাটা শুরু করব। কাবলি ছোলা কালকেই ভিজিয়ে রেখেছিলাম, চালটা স্নান করে এসে ভিজিয়ে দিলাম। একটু টাইম লাগবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। দেখি ততক্ষণে কাবলি ছোলাটা করে নিই। প্রথমে সিমইটা বানাবো, তার জন্যে কিশমিশ ভেজে নিয়েছি, বেশি করে একটু ভেজেছি, এটা কণিকাতেও দিয়ে দেবো। আর এখানে কাজু বাদাম ভাজছি, একটু লাল করেই ভেজে নেব।
রান্নার অতটা চাপ নেই বলতে ভাজাভুজি বলতে খাজা ফাজা ওইসব সব তো করে রেখে দিয়েছিলাম। এসে এই পাশে শুধু ঠাকুরের ভোগটাই বানাবো। আর সেদিনকে তো সিমই ভেজেই রেখে দিয়েছিলাম, সেই জন্যে সিমইটা অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি, পুরোটা করবো না এখন। সবাই খেতে চায় না বলতে ওর পাপা তো খাবে না, আমি আর রোহান খাবো। এর মাঝে মাঝে মিক্সিটা একটু চালিয়ে নিচ্ছি, মশলাটা করা হয়নি। আর এই পাশে গুঁড়ো দুধ নামা প্রায় হয়েই গিয়েছে, ফুটে গেছে। একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, একটু গাঢ় গাঢ় টাইপের করবো।
সিমই প্রথমেই করে নিলাম, ফার্স্ট সিমই দিয়ে দেবো কাজু উপর দিয়ে, আর দিয়ে দেবো কিশমিশ, আর উপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা এলাচ
দিয়ে এবার রেস্টে রেখে দেবো। এবার বানাবো আলুর দম, কাবলি ছোলার তরকারি আর পনির, সবই বানাবো। তার জন্য একেবারে মশলাটা করে নিচ্ছি। প্রথমে তেজপাতা আর গরম মশলা সব ফোড়ন দিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, টমেটো আর নুন দিয়ে একটু কষতে দেবো, মজে দেওয়ার জন্যে ঢাকা দিয়ে দিলাম। আর একসঙ্গে করে নিলে কী হবে, সবই তো নিরামিষ, একই মশলা হবে গ্রেভিটা। আর এই পাশের দিকে নিয়ে নিয়েছি কণিকা বানাবো ভোগে, সেজন্যে গরম মশলা, আদা, তেজপাতা আর একটু হলুদ দিয়েছি কালারের জন্যে। আর এপাশে চলে এসেছি। আর ইউজ করছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা গুঁড়োটা দিলে যা কালারটা হয়, হলুদের প্রয়োজন নেই, তবুও আমি কালারের জন্য একটু হলুদ দিলাম। আর চালমগজ বলছি, কাজু, পোস্ত আর তিল বেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
মশলাটা কষা হয়ে গিয়েছে, কালারটা ব্যাপক এসেছে দেখুন। কষানো তো হয়ে গেছে, এবার তুলে রাখবো। প্রথমে আলুর দমটা বানিয়ে নেবো, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। ভাজবো ভেবেছিলাম, কিন্তু আর আজকে ভাবছি ভাজবো না, এর জন্য এমনিই করছি, কেমন হয় দেখি। আর এই পাশে পনিরের তরকারিটাও রেডি। সব মশলা করে রাখলে খুব সুবিধা। একেবারে মশলা করে নিলাম, তার তিনটে দফা করে নিলাম। আজকে তাড়াতাড়িও কাজটা হয়ে গেছে। একটু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম, একটু চাপা দিয়ে ওয়েট করব কিছুক্ষণ। এবার এই পাশে কাবলি ছোলাটাও করে দিয়েছি। কাবলি ছোলাটা লাস্ট মুহূর্তে চাটনিটা হয়ে গেল। আমার রান্না অলমোস্ট কমপ্লিট, শুধু কর্ণিকাটা বাকি। কর্ণিকার মধ্যে তেজপাতা, গরম মশলা আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আর আগেই তো সব কিছু হলুদ এনে ঘিয়ে ভাজলে ভালো হতো, আমি ঘিটা ওপর দিয়ে দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। এবার একটু মিষ্টির রস করে, গুঁড়ো চিনিটা ইউজ করলাম না, তো মিষ্টির রস করেছি। দিয়ে দিলে কি হয়, গুলে যায়, একটু জলের পরিমাণটা কমও ছিল। আর এই পাশে আমি সব জোগাড়, ওই পাশে কর্ণিকাটা হচ্ছে, চাপা দিয়ে রেখেছি 10 মিনিটের উপর তাওয়া দিয়ে, তাওয়ার ওপরে। আর এই পাশে লাড্ডু তো আগের দিন বানিয়ে রেখেছিলাম, এবার ফলগুলো কেটে নেবো। বেশি ফল দেবো না, খাওয়া মানে ঠাকুরের প্রসাদ তো এইগুলো হচ্ছে। আর বেশি ফল ফল মানে রোহনও পছন্দ করে না, আমিও অত খাই না, ওর পাপাও খায় না, ফল নষ্টই হবে। বাবা মা থাকলে তবুও ফলটা খান, সেজন্য আমি পেঁপে ছিল আর ওর পাপাকে ফল আনতেও বারণ করেছি। পেঁপে তো ফ্রিজে ছিল, আর আম একটা আছে, আপেল গোটা আছে। আমি আধখানা আপেল সব নিচের বাইরের যে ঠাকুর মন্দিরে আগে চান করে এনে এসে পুজো দিয়ে দিয়েছিলাম, এসব রান্নাবান্না করবো বলে। আধখানা কেটে ওই ঠাকুরকে দিয়ে দিয়েছি, আর এই ঠাকুরের এতে এখন দেবো, উপরতলায় যাব, সেজন্য ফলগুলো সব কেটে নিচ্ছি। আর রথ তো প্রত্যেক বছর বলতে রোহন যখন 5-6-এ পড়ে ক বছর, তখন থেকে ওর ঠাম্মার উদ্যোগে রথ আমিই তৈরি করেছিলাম, করে হচ্ছিলো। এই বছরও ইচ্ছে ছিল, কিন্তু মা বাবা ঘরে নেই, আর রোহনে ক্লাস করবে, রোহন যেতে চাইছে না। আর কে নিয়ে পাড়ার কাকে নিয়ে আমি বেরোবো, আমার অত বাইরে বেরোতে ভালোও লাগে না। মা বাবা যেহেতু ডাক্তার দেখাচ্ছে, এইভাবে ভাবলাম থাক রথ, পরের বছর তো রোহন থাকবে কি থাকবে না, যাবে কি না, বাবা থাক এইবারে। সেজন্য ঠাকুরের ভোগগুলোই করে ঠাকুরকে দেখিয়ে দিলাম, এটা একটা মনে শান্তি। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, ঠাকুরের জন্য তুলেও ফেলেছি, কিন্তু এতগুলো নিয়ে ওপরে যাব কী করে সেইটাই ভাবছিলাম। ভেবে তারপর বললাম এত তো নিয়ে যাওয়া সম্ভব না। এই যে কর্ণিকা তৈরি হয়ে গেছে, কাবলি ছোলা সব রান্নাগুলো সিমই ফিমই সব ফল পুরো রেডি গুছানো। এইসব নিয়ে ওপরে যাব কী করে, আর রোহনও নেই, রোহন থাকলে সবই নিয়ে চলে যেতাম। সেই জন্য লাস্টে বাধ্য হয়ে একটা নতুন থালা বের করে, মানে ঠাকুরের আছে, আর আজকে এই থালাটা আবার নতুন বলে দেখি বের করি, নতুন থালায় সাজিয়ে বলি কম কম সব ধরে যাবে, আর অত নিয়েও আর উপরে যেতে হবে না। ফল ফল নিয়ে কতবার তিনতলায় যাওয়ার শরীরটাও তেমন ভালো নেই কদিন।
সেজন্য সব ভোগগুলো সাজিয়ে নিচ্ছি। নিয়ে এই যে এটা বাটি করে গোল করে সাজানোর জন্যে বাটিটা দিয়ে রেখেছিলাম, এই যে রেডি হয়ে গেছে। এটা নিয়ে ওপরে যাব। আর ওপরে দিয়ে দিচ্ছি তুলসী পাতা, ঠাকুরের ভোগে তো দেয়া দিতেই হবে। তো জায়গার মধ্যে সব কিছু ধরে গেছে। এবার উপরে যাই। উপরে ঠাকুরের ঘর তো আগে সব মুছে টুছে সকালবেলা চান করে এসে ফার্স্ট কাজ এখানে ঠাকুর ঘর ফর মুছে রেখে দিয়ে আর মন্দিরে জল দিয়ে মন্দিরের ঠাকুরটা দিয়ে দিয়েছিল নিচে তলা। এখন ওপরতলায় এসে চলে এসেছি, সব কিছু একসঙ্গেই নিয়ে চলে এসেছি। প্রচণ্ড ভারী হয়ে গিয়েছে থালাটা। এবার দিয়ে এবার একে একে ঠাকুরটা দিয়ে দেবো, সব কিছু সাজিয়ে নিয়ে। আগের বছর পুরী গিয়েছিল, সেখান থেকে জগন্নাথ দেবের একটা মূর্তি নিয়ে এসেছিলো। সেই মূর্তিটা আমাদের নিচে ঘরেই রাখা ছিল। আজকে ভাবলাম মূর্তিটা, কালকে দেখেছিলাম মূর্তিটা, বলি আজকের দিনে এটাই মন্দিরে প্রতিষ্ঠা করে দিই আর পুজোও করে দিই। রথেই বসাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু রথে হলো না, সেজন্য এখানে বসিয়ে দিয়ে আজকের দিনের মতো তো শুভ দিন হবে না, ধূপ ধুনো দিয়ে এবার পুজোটা শুরু করি। করে আরতি ফারতিগুলো সবগুলো করে নিই, তারপরে বইয়ের পাঁচালিটা পড়ব।
রাম রাম প্রভু রাম কমল লোচন, কৃপা কর নারায়ণ লহিন শরণ। রাম ভাব রাম চিন্তা রাম কর সার, যে রাম শরণে হয় ভবসিন্ধু পার। রাম রাম বল হয় বারে কে বার, মনুষ্য।
ঠাকুর দেওয়া হয়ে গেছে। বামুন ঠাকুর ডেকে অন্য বছর করা হয়, এবছর আমি ভাবলাম আমি নিজে থেকেই করি, আর বামুন ঠাকুরকে বলাও হয়নি, সেজন্য কী তোড়জোড় করবো, ফুল মালা সব কিছু আনাও হয়নি। আমি ভাবলাম নিজেই ঠাকুর পুজোটা করে দিই, ভক্তির কাছে তো কিছুই নয়। এই যে পুজো হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিই, রেখে নিচে যাই।
আর এখন রোহান চলে এসেছে, এই যে আমি একটু ভোগ প্রসাদ নিয়ে নিয়েছি। এখন প্রায় 10টার মতো বাজে। এই রোহনও এসে, রোহনই আমাকে বেড়ে দিল, এখন রোহনও নিয়ে নিচ্ছে, অল্প করে এখন খাবে।
তো এখন বাজে সন্ধ্যে 6টার মতো। তো আজকে সকালে তো ভোগ ছিল, সেই ভোগটাই আবার রাত্রেবেলা আমরা আবার খাচ্ছি। আর সকালের ভোগে এই যে বাসন্তী পোলাও, চাটনিটা আমি সকালবেলা খাইনি, তাই এখন মনে করে নিয়েছি। আলুর দম, পনিরের তরকারি আর কাবলি ছোলার তরকারি, আর এই যে সিমই।